তো সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি আয়াজরে বেশি আদর করে, আয়াজ পান বানিয়ে দেয়, জর্দা দিয়ে দেয়, নেহারে দিয়ে নাস্তা দেয়। একদিন আয়াজ রে কয়, আয়াজ তুই তো আমার অনেক খেদমত করস, আজকে এটা কি আনো সেটা আমি তোরে খাওয়াই, তোরে আমি ভালোবাসা দেই। মাঝে মাঝে পীরে ও মুরিদরে ভালোবাসতে হয়, মাঝে মাঝে ওস্তাদে ও ছাত্ররে ভালোবাসতে হয়, মাঝে মাঝে বড় বড় বক্তারাও পাবলিকরে ভালোবাসতে হয়। সুলতান মাহমুদ গজনবী আয়াজ রে ভালোবাসা, এবার আয়াজ রে তরমুজ খাইতে দেয় আর আয়াজ খাইয়া লায়, তরমুজ খাইতে দেয় আর আয়াজে খাইয়া লায়, সব খাইয়া লায়। কয় কি আয়াজ ব্যাগ একলা খাসকা, মহব্বত করে দিলাম, আমার একটু দিবি না? এক ফাইল খার, এক ফাইল খাইতে দেরি, তিক্ততার কারণে বাচ্চার গলারও দয়া, বাচ্চা বেহুশ হয়ে চিত হয়ে পড়ে গেছে। আয়াজ লাভ দিয়া পানি দিয়া তেল দিয়া হুশ করছে, কি গো বাচ্চা এত তরমুজ এক খোলা খাইয়া আপনি লাফাইয়া পড়ে গেলেন কা? আয়াজ এত তিক্ত তরমুজ তুই কেমনে হজম করলি, তুই কেমনে খাইলি? আয়াজ দুই চোখের পানি ঝরঝর করে সাইরা দিয়ে বলে, বাদশা আমি না গোলাম, আমি কি? আমি না আপনার গোলাম। আপনার এই হাতের সকাল বেলার নাস্তা খাই, বিকাল বেলার খানা খাই, দুপুর বেলার খানা খাই, সব কোম্পানির মালিক আপনি, ফ্যাক্টরির মালিক আপনি, আমি গোলাম, আমার মন মতো করার অনুমতি নাই, সব কিছু মাওলা তোমার শ্রমিক বানাইলা, মন মতো যদি কারখানায় বড় হয় হাত বান্ধা পুলিশে বিদায়, জাতা পকেটের মধ্যে নিলে পুলিশে বিদায়। সাবধান, জাতা পকেটে লইও না, জাতা জিভে লইও না, জাতা জিভে লইও না, ফেরেশতার বাড়ির সরে বক্তাগিরি ছুড়ে দিব। বক্তা করেই কইলাম, আমি আমারই কইলাম, পাবলিক একটু খুশি হয়েছে আর কি। সুলতান মাহমুদ গজনবী আয়াজ রে কয়, আয়াজ কেমনে এত তিক্ত তরমুজ হজম করলি? কয় বাদশা এত নেমত খাওয়াইলে, ঠান্ডার সময় খাওয়ান। আমার কথা বোঝেন আপনারা? বিরক্ত লাগেনি আপনাদের কাছে? বাদশা এত নেমত খাওয়াইলে, ঠান্ডার নেমত আলাদা, গরমের নেমত আলাদা, সকালের নাস্তা আলাদা, রাত্রের নাস্তা আলাদা। বাদশা আপনি একটা তিতা আজকে একটু তিক্ত ফল দিছেন, আমি গোলাম কেমনে নিমক হারামি করি? কোটি কোটি নেমত দিলাম, কত কিছু খাওয়াইলাম, হৃৎপিণ্ড চালাইলাম, রক্ত চালাইলাম, লাইন চালাইলাম, একদিন জ্বর হইলে, একদিন মুসিবতে পড়লে, একদিন হাইরা গেলে 14 গোষ্ঠী ধুয়ে উদ্ধার করে দেয়। আছে না নাই? আয়াজের এই কথায় বাদশা খুশি হয়ে গেছে। এবার আয়াজরে আরো আদর করে, মজা আছে, আয়াজরে আরো কাছে নেয়, আরো আদর করে। কাউয়াকাদের জলে, মন্ত্রীর জলে, এসপির জলে, ডিসির জলে, কিরে বাদশা গোলাম রে মৌলবীটারে পাঁচ ওয়াক্ত নামাজ পড়নেওয়ালা, এটারে বাদশা এত আদর করে কা? আল্লাহু আকবার।
এবার আয়াজ কয় ঠিক আছে, এত আদর করবো, কানাকানি কানাকানি, সমালোচনা সমালোচনা, কয় ঠিক আছে পরীক্ষা করো, পরীক্ষা হবে। সব মন্ত্রীদেরকে ডাক দিছে, আয়াজ রেও ডাক দিছে। বাদশার 7,000 গুপ্তধন, মাণিক্য মণিমুক্তা। বাদশাহ হুজুর আই ওয়াজ করতাম না, আপনার দিয়ে বন্ধ করে দিলাম। আয়াজ বাদশাহ 7,000 গুপ্তধন সুলতান মাহমুদ গজনবী বাণিজ্য মন্ত্রী কয়টা ভেঙে গেলেন, কাউয়াকাদের সেতু মন্ত্রী কয়টা ভেঙে গেলেন, স্বরাষ্ট্রমন্ত্রী ওসামারে, স্বরাষ্ট্রমন্ত্রী খাদিজা খাতুন রে কয়টা ভেঙে গেলেন। কয় না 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 বাদশাহ, আপনার এই গুপ্ত 7,000 ধন আমরা ভাঙতারুম না, এটা ভাঙলে চুরি করতারুম না। আপনার ধনভাণ্ডার যদি ভাঙে যায় তো চুরি করে বিদেশ নিন কেমনে? মন্ত্রী সেতু মন্ত্রী ভাঙে নাই, বাণিজ্য মন্ত্রী ভাঙে নাই, কৃষি মন্ত্রী ভাঙে নাই, আয়াজ আয়াজ মন্ত্রীরা ভাঙলো না, আমার মণি মুক্তাটা তুই ভাঙ। আয়াজ একটা আচার দিয়ে ভাঙিয়ে লাইছে, সব হইচই লাগাইছে। বাদশাহ দেখেননি কেমন আম মুক্তারে মহাব্বত করে, নিমুখাইমটারে মহাব্বত করে, খায় আনিয়ে পরে আমনের সম্পদ নষ্ট করে দিছে। আয়াজ তুই আমারে লজ্জিত করলি, আমারে অপমানিত করলি, মন্ত্রী সবাই কামটা করলি কি? তাই বাদশাহ সব মন্ত্রীরা আপনার মালের দিকে লোভনীয় নজরে তাকায়, সব চোরার দল, এক একজন সেতু চুরি করে, কলেজ চুরি করে, রড চুরি করে, খাম্বা চুরি করে, তার চুরি করে, অফিস চুরি করে, সব যত নেতা আছে সব আপনার মাল চুরি করে। ও বাদশাহ, আমি চোরা না, আমি তো গোলাম, আমি আপনার হুকুমের গোলাম, আমি আপনার হুকুমের দিকে তাকাইয়ে থাকি। আপনার সম্পদ যায় যায়, আমার সম্পদের দরকার নাই, আমার আমার মাওলার দরকার, আমার মনিবের দরকার। এবার সব মন্ত্রীরা নিস্তব্ধ হয়ে গেছে, লজ্জিত হয়ে গেছে। এবার বাদশাহ খুশি হয়ে আয়াজরে উপদেষ্টা বানাইছে। এই ওয়াজ জায়গা আইছে কেবল। বাদশাহ খুশি হয়ে আয়াজরে কি বানাইছে? আয়াজরে কি বানাইছে? আয়াজরে উপদেষ্টা বানাইছে। এবার উপদেষ্টা জাতা পোশাক পরতেনি, কথা কয় না, কথা কয় না। উপদেষ্টা হয়ে গেলে গাড়ি চেঞ্জ হয়ে যায়। ছাত্ররা রক্ত দিল, আবু সাইদ রক্ত দিল, মুগ্ধ রক্ত দিল, উপদেষ্টা বানাইছে। এক উপদেষ্টা বিল্ডিং বানায়, আরেক উপদেষ্টা বাড়ি বানায়, আরেক উপদেষ্টা বিদেশে যায়। আর আসিফ মাহমুদ সিঙ্গারা খাইতো ভার্সিটিতে, পান্তা ভাতের কাঁচামরিচ খাইতো। এতে উপদেষ্টা হইয়া ওয়েস্টিমে হাঁসের গোস্ত খাই দিলাম মার্কেটে। কথা কয় না, কথা কয় না। উপদেষ্টা হইয়া জামা চেঞ্জ করে লাইছে, গাড়ি চেঞ্জ করে লাইছে, বাড়ি চেঞ্জ করে লাইছে। আয়াজ উপদেষ্টা, আয়াজ উপদেষ্টা।
আয়াজের লুঙ্গি পরা, আয়াজের গোলামি পোশাক পরা। কয় না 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 না, উপদেষ্টার পোশাক চেঞ্জ করতে হবে, এই উপদেষ্টায় মন্ত্রিসভায় যাওয়া যাবে না। এবার আয়াজ উপদেষ্টার পোশাক পরছে, কিন্তু আয়াজ বলে আমি তো আসলে গোলাম, আমি আসলে আমার ব্যাগে পিছনে কি, আমি এই উপদেষ্টা পিছনে কি ছিলা, পিছনে তাকাও, বামে তাকাও, অন্যদিকে তাকাও, খবরদার। আয়াজ পিছনে তাকায়, প্রতিদিন সকালবেলায় উপদেষ্টার পোশাক পরা সারাদিন মন্ত্রী বৈঠকে বসে, রাত্রেবেলায় ওই পুরান লুঙ্গিটা পরা, পুরান জুব্বাটা পরা, পুরান গোলামি জামাটা পরা, পুরান কামরার মধ্যে সেজদায় বেড়া মাওলা বলে ডাক দেয়। মন্ত্রীকে সহ্য হয় না, নেতাকে সহ্য হয় না। কিরে আয়াজ উপদেষ্টা বানাইছে, না জানি কত পয়সা চুরি করে। আয়াজের ঘর গোয়েন্দা সংস্থা দ্বারা তদন্ত করো, আয়াজের ঘর তালা মারাকা। রাত্রেবেলায় গোয়েন্দা সংস্থা গেছে, এনএসআই গেছে, পুলিশ এসবি ডিজিবি গেছে, যে আয়াজের ঘর খুলে দেয় যে গন্ধ আর গন্ধ। কিরে আয়াজ গন্ধ কা, তুই গন্ধের মধ্যে উপদেষ্টা কেমনে থাক? ওখান তো উপদেষ্টা বাড়ি চেঞ্জ, গাড়ি চেঞ্জ, রাত্রের বেলা খাবার আগে খাইতো সিঙ্গারা, এখন খাই মীরা মার্কেটে হাঁসের গোশ। কথা কয় না। কিরে আয়াজ তোর উপদেষ্টা বানাইছে, তুই পুরান গন্ধ কামড়ের মধ্যে কেমনে খাস? আয়াজ কয় আমি লুকিং গ্লাসের দিকে তাকাই, আসলে আমার পরিচয় আমি বান্দা, আমি গোলাম। আমি আমার ব্যাগে তাকাই, আমি আসলে উপদেষ্টা হওয়ার যোগ্যতা আমার নাই, বাদশা দয়া করে মায়া করে বানাইছে। এই জন্য আমি প্রতিদিন সন্ধ্যাবেলায় যায়া, প্রতিদিন সন্ধ্যাবেলায় যায়া গোলামি পোশাক পরা, গোলামি জুব্বা পরা, গোলামি পাগড়ি পরা মাওলা দরবারে সেজদা দিয়ে কাঁদে, মাওলা সব তোমার, সব তোমার, আমি বান্দা গোলাম, এ বান্দা নাওয়া তু মাহমুদ রাজা, এ বান্দা আয়াজ, আয়াজের কামিয়াবি। এজন্য আল্লাহ বলে ওয়া আওহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা। মৌমাছি ওহী প্রাপ্ত একটা আয়াত মৌমাছির পরে, মৌমাছি এমন একটা পোকা যার ওহী দ্বারা ওহী আধিষ্ঠিত, ওহী প্রাপ্ত। সুবহানাল্লাহ কয় না। সংক্ষেপে সেরে দিই। এই আয়াতটা কইতাম নি 2-5 মিনিটে, হযরত মাফ চাই, এই আয়াতটা কইতাম নি 5 মিনিটে আয়াতটা কইছি, তো আয়াতটা কইছি। ওয়াউহা রাব্বুকা ইলান নাহলি আন ইত্তাখিযি মিনাল জিবালি বুয়ুতা ওয়াল খাইলা ওয়াল বিগালা ওয়াল হামিরা। উটের কথা আছে, ঘোড়ার কথা আছে, পশু পাখির কথা আছে, দাব্বানের কথা আছে, গরুর কথা আছে, কিন্তু কোন জায়গায় ওহী লাগায় নাই। মৌমাছি ক্ষুদ্র একটা প্রাণী, মৌমাছির উপরে ওহী নাজিল করছে, ওহী প্রাপ্ত। আল্লাহু আকবার। ওয়াউহা রাব্বুকা ইলান নাহলি আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতা। এক নম্বর ওহি মৌমাছিরে লম্বা তাফসীর সংক্ষেপে বলি, হযরত আসছে, ও মৌমাছি তুই বাসা বানাবি, আনিত্তাখিজি মিনাল জিবালি বুয়ুতা, পাহাড়ে বাসা বানাবি, গাছে বাসা বানাবি, ঘরে অন্যায় সুর, মানুষের নাগালের বাইরে খাঁচার মধ্যে যেখানে ধরতে পারে এমন জায়গায় বাসা বানাবি। এক নম্বর ওহি তোর বাসা বানানো। দুই নম্বর ওহি সুম্মা কুলি মিন কুল্লি সামারাত, তুই ওহি প্রাপ্ত যা তা খাবি না। আল্লাহু আকবার। ও ওহী প্রাপ্ত ওয়ালারা, ও ওহী ইকরা বিসমি পড়ানে ওয়ালারা, ও বুখারী বাবুল ওহী পড়ানে ওয়ালারা, কিতাবের ওহী পড়ানে ওয়ালারা, ও তিরমিজি পড়ানে ওয়ালারা, ও জালালাইন পড়ানে ওয়ালারা, মৌমাছির উপরে ওহী নাযিল হয়েছে, সুম্মা কুলি মিন কুল্লি সামারাত, যেখানে সেখানে বসবি না, বিষাক্ত ফুলে বসবি না, যেখানে সেখানে বসবি না, বড়ই গাছে বসবি, আম গাছে বসবি, লিচু গাছে বসবি, গোলাপ গাছে বসবি, হাসনায়না গাছে বসবি, গন্ধ বিষাক্ত ফুলে তুই বসবি না। ও ওহিওয়ালা মাওলানা, ও ওহিওয়ালা তিরমিজিওয়ালা, ও আবু দাউদওয়ালা, যেই মিটিং এ বসবা না, যেই তেই স্টেজে যাবা না, দস্তরখান যেখানে সেখানে বানাবা না, মৌমাছিরে বলে যেখানে সেখানে খাবার খাবি না। আল্লাহু আকবার। সুম্মা কুলি মিন কুল্লি সামারাত, লম্বা মজার তাফসীর। ফলমূলের রস জুস নির্যাস খাবি, দুই নম্বর ওই। এবার তিন নম্বর ওই ফাসলুকি মিন কুসুবুর রাব্বিকি যুলুলা, চলবি তো চলবি এক রাস্তা দিয়া, গান গাইতে গাইতে যাবি, গীত গাইতে গাইতে যাবি, যে ফুলের উপরে তোর ভাই বসবে ওটার উপরে বসবি না। আল্লাহু আকবার। মৌমাছির গীত আলাদা, মৌমাছির গান আলাদা, মৌমাছির শৃঙ্খলা আলাদা। তাহলে মৌমাছির উপরে তিনটা ওহী নাজিল করছে। ও ওলামায়ে কেরাম, ও তোলাবায়ে কেরাম, ও আবু দাউদওয়ালা, ও শাইখুল হাদিসওয়ালা, ও জালালাইনওয়ালা, তোমার উপরে পুরা নবুয়তের ওহী, পুরা নবীর ওহী সব নাজিল করছে। তুমি রাত্রে এক জায়গায়, সকালে আরেক জায়গায়, দুপুরের এক জায়গায়, জনসভার এক মিটিং এ, খাবারে আরেক মিটিং এ, এটা মৌমাছির মতো তুমি গান্দা। ইন্না মাসালুল মুমিন কামাসালিন নাহলা, মুমিন মৌমাছির মতো হয়। আকালাত তাইয়িবান ওয়া ওয়াজাআত তাইয়িবান, পবিত্র খানা খায়, পবিত্র জায়গায় বসায়। ওয়ালা তুফসিদ ওয়ালা তুকসিদ, ফাসাদও করে না, নষ্টও করে না। ও ওহিওয়ালারা, ও ওলামারা, ও বক্তারা, ও নেতারা, ও এমপিরা, সামনের ভবিষ্যৎ ভালো না, সামনের ভবিষ্যৎ ভালো না, হাতে হাত লাগাইও না জনসভায়। মৌমাছির থেকে ওহির আয়াত লও, গীত এক বানাও, সুর এক বানাও, মার্কা এক বানাও, জনসভা এক বানাও। পাংখা মার্কা 300 সিট, দেওয়াল গড়ি 300 সিট, রিক্সা মার্কা 300 সিট, জামাত ইসলাম 300 সিট। যদি সবাই 300 সিটের গীত গাও তাহলে ভাইরা আগাইসা পোকায় বাড়ায় দিবে।
ফ্যাসিস্ট গেছে ভাইরাস আসতেছে, ফ্যাসিস্ট গেছে ভাইরাস আসতেছে, সাবধান, ভাইরাস কিন্তু মাথা খায়া লাইব, ভাইরাস কিন্তু মাদ্রাসা খায়া লাইব, ভাইরাস কিন্তু টুপি খায়া লাইব, সাবধান। ও ওলামা তোলাবারা, এসটি এক বানাও, গিট এক বানাও, বাক্সা এক বানাও, মার্কা এক বানাও। গিট যদি আলাদা হয়, খাবার যদি আলাদা হয়, টেবিল যদি আলাদা হয়, ভাইরাসে কিন্তু খেয়ে লাইব। লম্বা তফসির, বেয়াদবি মাফ করি ওলামায়ে কেরাম, আমার বেয়াদবি মাফ করে দিয়ে। এর লম্বা ফিনিশিং আছে, সারাংশ আছে, সারমর্ম আছে। বড়রা বসা, বড়রা ডাক্তার, আমি তো কান্দে দিলাম, আমি রুগী হয়ে আসছি, আমার ভিতরে হ্যাঁ তুমি হ্যাঁ এটারই মিটাই দেই, আমি মিটাই দাও। তো বান্দা বলো, যে বান্দা বনে তো মাওলায় কামিয়াবি দান করে। এবার লিতুখরিজা ফি বুতুনিয়া শারাবুন মুখতালিফুন আলওয়ানু, মৌমাছির পেটের থেকে নির্যাস, লেচু ফুলের কালার আলাদা, বকুল ফুলের কালার আলাদা, বড়ই ফুলের আলাদা, খরিসা ফুলের আলাদা, শিফাউল লিন্নাস, সব মানুষের কল্যাণ। ও মৌলবীরা, পেট ভালো বানাও, জবান ভালো বানাও, জাতির কামও লাগবে। পেট আর জবান যদি ভালো না বানাও তাহলে জাতি ধিক্কার দিয়া পালাই দিবে। আল্লাহ আমায় মাফ করে দেখ, বেয়াদবি মাফ করে দেখ, আয়াতের তরজমা বোঝার তৌফিক নসিব করুক। এই জামিয়া এদারা নতুন আসলাম, শুনলাম, খুশি হইলাম। আল্লাহ ওয়ালাদের এত বড় জামিয়া, এতগুলি ডাক্তার জমা করছে, আল্লাহ এই জামিয়া কবুল করুক, এই ডাক্তার ওলামা তালাবা কবুল করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুবহান রাব্বি হামদি আশহাদু।